আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি মনে আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো আজকে দেখাবো আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি 12-24, এটা হচ্ছে ন্যানো পলিশ ওয়াল টাইলস। আপনারা যারা হচ্ছে ন্যানো পলিশে ওয়াল টাইলস নিতে চান তারা কিন্তু এই কালেকশনটা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে দুইটা ডেকোরে থাকবে, আপনারা কিচেন ডেকোর এবং ওয়াশরুম ডেকোর। আপনারা চাইলে ডেকোরকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার আলাদা আলাদা পছন্দ থাকলে শুধু সিঙ্গেল কালারটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সাথে ম্যাচিং ফ্লোর কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে কিন্তু আমরা একদম দেখাবো হচ্ছে হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির যে ওয়াল টাইলসগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আমাদের এখানে কিন্তু আপনারা অসংখ্য ডিজাইনের দেয়ালের টাইলস পাবেন, হচ্ছে যেগুলো হচ্ছে স্টোনের গ্লোসি, স্টোনের ম্যাট কিংবা হচ্ছে সিরামিক বডি টাইলস। এগুলো কিন্তু আপনার প্রাইস থাকবে হচ্ছে 95 থেকে 110 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। আর এর সাথে ম্যাচিং ফ্লোরটা খুবই সুন্দর। যারা কিচেন করতে চান কিংবা যারা ওয়াশরুম করতে চান একদম ম্যাচিং ফ্লোর সহ, তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে 5000 স্কোয়ার ফিট ওয়াল টাইলস কিংবা ফ্লোর টাইলস হলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনাদের জন্য অল ওভার বাংলাদেশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন, হোয়াইটের ভিতরে ন্যানো পলিশ দেয়াল টাইলস, যেটা হচ্ছে ওয়াশরুম ডাইনিং এর জন্য আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও এখানে রয়েছে আমাদের আরেকটা কিচেন টাইলস এবং কিচেন এবং ওয়াশরুম দুইটা ডেকোরে কিন্তু ম্যাচিং ফ্লোর সহ এটা পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে 95 থেকে 110 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। 115 টাকার ভিতরে কিছু প্রোডাক্ট আছে, ডিবিএল, আরএকে, তুষার, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু একদম হাই গ্লসি যে কালেকশনগুলো ওগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিংবা হচ্ছে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। আর 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ একদম ফ্রি অল ওভার বাংলাদেশ। আর এগুলো নিতে হলে চলে আসবেন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপদ রোড, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি। আর ইগল এজেন্সিতে আসলে আপনারা শুধু স্টোন বডি টাইলস না, সকল ধরনের সিরামিক কিংবা হচ্ছে glossy wall tiles, floor tiles, দেশি বিদেশি সকল ধরনের টাইলস একই ছাদের নিচ থেকে আপনারা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।